Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম ক্লাস নাইনের বাংলা নিয়ে, ঠিক আছে? তো ক্লাস নাইনের বাংলাতে দেখবে তোমাদের প্রথমে আছে কি লবকুশের যজ্ঞাশ্ব বন্ধন। কে লিখেছেন? লিখেছেন কৃত্তিবাস ওঝা, ঠিক আছে? তো এই যে কৃত্তিবাস ওঝা লিখেছেন লবকুশের যজ্ঞাশ্ব বন্ধন, ওকে। তো আমরা এই যে কবিতাটা পড়ব সেই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে? শ্রীরাম পাঁচালী থেকে নেওয়া হয়েছে। কী থেকে নেওয়া হয়েছে? শ্রীরাম, শ্রীরাম রাম পাঁচালী থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? পাঁচালী, শ্রীরাম পাঁচালী থেকে নেওয়া হয়েছে, মনে রাখবে, দিকের হবে, ঠিক আছে? শ্রীরাম পাঁচালী থেকে নেওয়া হয়েছে। তো এতটুকু আমাদের প্রথমে শিখতে হবে। তো চলো এখন আমরা কবিতা আলোচনা করছি। কবিতার মধ্যে কী বলেছে প্রথমে? ত্রৈলোক্য বিজয় যজ্ঞ পরি বড় পরিপাটি। কি? ত্রৈলোক্য বিজয় যজ্ঞ বড় পরিপাটি, মানে ত্রৈলোক্য মানে স্বর্গ, মর্ত, পাতাল, এটাকে একসাথে বলে ত্রৈলোক্য। বিজয় যজ্ঞ বড় পরিপাটি। এখানে শ্রীরামচন্দ্র স্বর্গ, মর্ত, পাতাল এই তিনটাকে বিজয় করার জন্য তিনি একটা যজ্ঞ করছিলেন খুব সুন্দরভাবে, ঠিক আছে? পরিপাটি। কি আছে এখানে? আছে এখানে আতপ তণ্ডুলে হোম করে কুটি কুটি, আতপ তণ্ডুলে হোম করে কুটি কুটি। এখানে আতপ কি? এখানে আতপ মানে আতপ চাল, ঠিক আছে? আতপ তণ্ডুল কি এখানে? আতপ চাল। হোম মানে কি? যজ্ঞ করে কুটি কুটি, মানে কুটি কুটি মানুষ এখানে এসেছেন। এই যে যজ্ঞটা হচ্ছে, এই যজ্ঞটার মধ্যে আতপ তণ্ডুলে যে যজ্ঞ হচ্ছে সেখানে কোটি কোটি অনেক কিছু আছে, ঠিক আছে? তো লক্ষ লক্ষ শুভ্র বস্ত্র ব্রাহ্মণের হাতে। শ্রীরামচন্দ্র যজ্ঞটাকে সম্পূর্ণ করার জন্য যাতে কোনো মানে ত্রুটি না হয় তার জন্য তিনি কি করলেন? লক্ষ লক্ষ শুভ্র বস্ত্র, শুভ্র বস্ত্র মানে সাদা কাপড় ব্রাহ্মণদের হাতে দান করলেন। ইন্দ্র যম বরুণ সে যজ্ঞে চারিভিতে, মানে যজ্ঞের মান বাড়ানোর জন্য কে কে আছেন? ইন্দ্র আছেন, যম আছেন, বরুণ আছেন। সে যজ্ঞে চারিভিতে। ইন্দ্রকে, ইন্দ্র হলো দেবাদিরাজ, দেবরাজ ইন্দ্র। যমকে মৃত্যুর দেবতা, ঠিক আছে? আর বরুণকে জলের দেবতা। সে যজ্ঞে উপস্থিত ছিলেন। প্রায় যজ্ঞ সমাপন হয়ে এইক্ষণে, সমাপন মানে শেষ, যখন প্রায় যজ্ঞ শেষ হবার পথে ছিল, দেবের দৈবের নির্বন্ধ ঘোড়া গেল সে দক্ষিণে। এখানে একটা ঘোড়াকে নিয়ে যজ্ঞ হয়েছিল, ঠিক আছে? ঘোড়াটা ছিল মেইন। ওই ঘোড়ার নাম ছিল কি? অশ্বমেধ যজ্ঞ, অশ্বমেধ, ঠিক আছে? তো ওই অশ্বমেধের নাম অনুসারে এখানে দেওয়া হয়েছিল অশ্বমেধ যজ্ঞ।
ঠিক আছে? তো ওই সময় যেই ঘোড়াটা ছিল ওই ঘোড়াটা হঠাৎ করে পালিয়ে গেল। কোন সময়? যে সময় ঠিক শেষ, যজ্ঞ শেষের পথে। তুরক পবন বেগে করিল প্রয়াণ। তুরক মানে এখানে ঘোড়াটা কথা বলা হয়েছে, তুরক, ঠিক আছে? তুরক কি করছে? বায়ুর বেগে, পবন মানে বায়ু, বায়ুর বেগে, প্রয়াণ মানে করছে পলায়ন, মানে এখানে বায়ুর বেগে এই ঘোড়াটা পলায়ন করেছে, ঠিক আছে? উপস্থিত হইল বাল্মীকি মুনি স্থান। সেই ঘোড়াটা দৌড়ে গিয়ে কই উপস্থিত হলো? যেখানে মুনি বাল্মীকি থাকেন ওইখানে। যেদিন যা হবে তাহা মুনি সব জানে, ঠিক আছে? ওই যে মুনি, এই যে বাল্মীকি মুনি কোন দিন কি হবে তিনি সব জানে, মানে ওনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আছে। লব কুশ দুই ভাইয়ে ডাক দিয়ে আনে। ওই সময় তিনি কি করেন? তিনি লব আর কুশ দুই ভাইরে ডাক দিয়ে আনেন। তো আমরা এখানে জেনে নেব যে লব কুশ হলো শ্রীরামচন্দ্র আর মাতা সীতার পুত্র, ঠিক আছে? তো মুনি বলে, লবকুশ শুনহ বিশেষ। তখন মুনি ওদের ডাক দিয়ে বলেন যে মুনি, তখন এখানে ওদেরকে বলছে লব আর কুশ, এদিকে শুনো, তোমাদের একটা কিছু কথা আছে। তপস্যা করিতে যাই চিত্রকূট দেশে। যে এখন মুনি বলল যে আমি তপস্যা করার জন্য চিত্রকূট দেশে যাব, ঠিক আছে? কোথায় যাব? চিত্রকূট দেশে যাব। তপোবন রক্ষা করো ভাই দুজন, মানে এখানে তপোবন মানে আশ্রম, এই আশ্রম রক্ষা করো তোমরা দুই ভাইজনে মিলে, কারণ আমি থাকবো না, তোমরা দুজন মিলে এখানে এই আশ্রম রক্ষা করবে। তথায় বিলম্ব মম হবে বহুদিন, কারণ তোমাদের হাতে দায়িত্ব দিয়ে যাচ্ছি, কারণ কেন জানো? কারণ আমাদের ওইখানে মানে বা আমার ওইখানে অনেক দেরি হবে। কারো সঙ্গে না করিও বাদ বিসংবাদ, তোমরা নিশ্চয়ই কারোর সঙ্গে এখানে মানে ঝগড়াঝাটি করবে না, ঠিক আছে? তোমরা এখানে কারোর সঙ্গে ঝগড়াঝাটি করবে না। বিসংবাদ মানে ঝগড়াঝাটি। মুনি সব জানে যত পড়িবে প্রমাদ, ঠিক আছে? মুনি কিন্তু এখানে সব জানে, ঠিক আছে? মুনি কিন্তু এখানে সব জানে, তারা যদি কোনো কিছু করে মুনি জায়গা থেকে বসে সব কিছু এখানে জানতে পারবেন। প্রণাম করিল দুই ভাই করপটে। তো তারা দুজনে কী করছে? মুনিকে হাত জোড় করে প্রণাম করে বলেছেন, ঠিক আছে গুরুদেব। শিষ্যগণ মুনি গেল, শিষ্যগণ সহ মুনি গেল চিত্রকূটে। তো মুনি এখানে আমরা পরে দেখছি যে মুনি একা যাননি, মুনি গিয়েছেন কার সঙ্গে? মুনি তার শিষ্যগণের সঙ্গে কোথায় গিয়েছেন? চিত্রকূটে গিয়েছেন।
বারো শত শিষ্যসহ গেল মুনিবরে, ঠিক আছে, বারোশো শিষ্যসহ মুনি কোথায় গেছে? চিত্রকূটে গেছে। দুই ভাই খেলাখেলি বেড়াদণ্ড করে। যেহেতু আশ্রমে মুনি নেই, দায়িত্ব ওদের, তো তারা দুই ভাই কী করে? সারাদিন খেলাখেলি করে। ধনুবান হাতে নিয়ে দুই ভাই খেলা করে। কী করে? তীর ধনুক নিয়ে খেলা খেলা করে। মৃগপক্ষী সবে বৃন্দে বসি বৃক্ষতলে, মানে এখানে মৃগ মানে হরিণ, পক্ষী মানে পাখি, সব কিছু মারে তারা, ঠিক আছে। মাইরা কই বসে? গাছের নিচে বসে। সন্ধান পুরিয়া দুই ভাই এরে বান, ঠিক আছে, সন্ধান পুরিয়া দুই বান দুই ভাই এরে বান। তারা কী করছে? তারা খুঁজতে খুঁজতে এই বৃক্ষতলে এসে এই দুই ভাই এসে বসিল। তাদের বান কোথায় গিয়েছে সেটা খুঁজতে খুঁজতে দুই ভাই বৃক্ষতলে বসিল। দেশ দেশান্তরে বান ভ্রমে স্থানে স্থানে, তাদের বান কী করেছে? দেশ থেকে দেশান্তরে খালি ঘুরে বেড়াচ্ছে, আর তারা এই দুই ভাই এখানে মানে পরিশ্রম হয়ে ওই বৃক্ষতলে বসেছে, ঠিক আছে। নদ নদী বিন্দে আর বিন্দে যে পর্বত, তাদের বান কী করে? নদী তারপর পর্বত ভেদ করে চলছে। একদিন যায় বান ছয় দিনের পথ, তাদের যে বান তারা মারলে একদিনের বান ছয় দিনের পথ অতিক্রম করে। ষট চক্র বান যে বেড়ায় দেশ দেশে, মানে তাদের যে বান ষটচক্র আছে সেটা দেশে দেশে বেড়ায়। লক্ষ লক্ষ মৃগ মারি পুনঃ তৃণ আসে, মানে তাদের সামনে লক্ষ লক্ষ যখন মৃগ মানে কি হরিণ আসে, সবগুলা মেরে তারা শেষ করে দেয়। এমন বানের শিক্ষা নাহি ত্রিভুবনে, মানে এরকম এরকম যে বানের যে শিক্ষা এই সম্পূর্ণ ত্রিভুবনে আর নেই। কে বা শিখাইল বান কোথা হইতে জানে, কেটা তারা এই মানে তাদের কে এরকম বান মারা শিখালো কেউ জানে না। দুই ভাই বৃক্ষতলে নানা খেলা খেলে, তারপর দুই ভাই ওই যে বৃক্ষতলে বসেছিল দুজনে অনেক খেলা খেলতেছে। তো হেনকালে অশ্ব এস অশ্ব এলো সেই গাছের তলায়। ওই যে অশ্বমেধ যজ্ঞের যে ঘোড়াটা সেটা ভাগ ছিল ওইখান থেকে ভেগে এখানে এসেছে, যেখানে তারা দুই ভাই এসে বসেছে। ঘোড়া দেখি হরষিত হইল দুইজন। এখানে যখন ঘোড়া দেখলো যে হঠাৎ করে এখানে ঘোড়া কোথা থেকে আসলো, মানে এখানে হর্ষিত দেখে, মানে হর্ষিত মানে আনন্দিত, তারা ঘোড়া ঘোড়া দেখে কী হয়েছে? ঘোড়া দেখে তারা আনন্দিত হয়েছে ওই সময়, ঠিক আছে। হেনকালে মানে ওই সময় তারা ঘোড়া দেখে আনন্দিত হয়েছে। হেমপত্র তার ভালে দেখিল লিখন, মানে এখানে তারা যে একটা এই ঘোড়ার মধ্যে কী জিনিস লেখা ছিল তারা এখানে ভালো করে দেখিল। রাজা দশরথের জন্ম সূর্য বংশে, যে দশরথ রামের বাবা, তার জন্ম কোথায়? সূর্য বংশে, তিনি সূর্যের পুত্র।
তিনি সত্য পালিয়ে গেলেন স্বর্গবাসে, মানে কিছুদিন আগে দশরথ মারা গেছে, একথা এখানে লেখা আছে ঘোড়ার গায়ে। তার পুত্র রঘুনাথ ভুবন ভিতরে, ঠিক আছে, তার ছেলে মানে রাম কি করছে এই পৃথিবীতে আছে অযোধ্যার রাজ্য করেই চারি সোদরে, মানে অযোধ্যার রাজা এখন সে রাজা রাজত্ব করছে। শ্রীরাম শ্রীরাম লক্ষ্মণ শ্রীভরত শত্রুঘ্ন, তাদের নাম, তাদের যে এই যে ওই কী নাম, হ্যাঁ রাজা দশরথ, রাজা দশরথের ছেলের নামগুলো কী কী? শ্রীরাম, লক্ষ্মণ, শ্রীভরত আর শত্রুঘ্ন, ঠিক আছে। অশ্বমেধ শ্রীরাম করেন আরম্ভন, এই অশ্বমেধ যজ্ঞটা আরম্ভ কে করেছেন? শ্রীরামচন্দ্র করেছেন। সেই অশ্বমেধের অশ্ব কে রাখছেন? রাখছেন শত্রুঘ্ন, কারণ এই যে অশ্বমেধ ঘোড়া আছে তাকে ধরার কারো সামর্থ্য নেই, একমাত্র শত্রুঘ্নই সে ঘোড়া ধরতে পারে। দুই অক্ষোহিণী ঠাট তাহার ভীরণ, ঠিক আছে, দুই অক্ষোহিণী ঠাট তাহার বীরন, জয়পত্র দেখি দুই ভাই কেঁপে কূপে জ্বলে। এখানে এই যে দুই অক্ষহীনী ঠাট তাহার ভীরন, মানে এখানে বলা হয়েছে যে ওই যে শত্রুঘ্ন, ঠিক আছে, শত্রুঘ্ন ছিল কে? সেই অশ্বের রক্ষক, আর তার সাথে ছিল দুই অক্ষোহিণী সেনা। এই দুই অক্ষোহিণী সেনার মধ্যে তোমরা বিশ্বাস করবে না যে এতগুলা সৈন্য ছিল, এক লক্ষ, ঠিক আছে, এক লক্ষ নয় হাজার তিনশো পঞ্চাশ জন সেনা ছিল। ওইখানে পঁয়ষট্টি হাজার ছয়শো দশটি অশ্ব ছিল, আর সাথে ঘোড়া চালক ছিল, একুশ হাজার আটশো সত্তর হাতি ছিল, ঠিক আছে, একুশ হাজার আটশো সত্তর রথও ছিল এই দুই অক্ষোহিণীর মধ্যে, ঠিক আছে। এইসব থেকে এই যে কে আছে, লবকুশ, মানে দুই ভাই খুব জলে পুড়ে মরছে। সহসা করিয়া ঘোড়া বান্ধে বৃক্ষমূলে। তো আগেই আমরা বলছিলাম যে এই ঘোড়া একমাত্র শত্রুঘ্ন ছাড়া কেউ ধরতে পারে না, কিন্তু তারা দুই ভাইয়ের কাছে কোনো কিছুই না। তারা দুই ভাই কী করলো, এই ঘোড়াকে গাছের সাথে বেঁধে দিল। দুই অক্ষোহিণী ঘোড়া না পারে রাখিতে, হেন ঘোড়া দুই ভাই বান্ধে ভালো মতে। তো তারা এখানে বলছে যে এই দুই অক্ষোহিণী ঘোড়া বলে কেউ ধরতে পারে না, কিন্তু তারা দুই ভাই খুব ইজিলি এটা বেঁধে দিয়েছে। ঘোড়া বান্দি মার কাছে গেল দুইজন, মিষ্টি অন্ন আদি দুহে কহিল বুজন। কী করছে, ঘোড়াটা বাইন্দা সেটা তো তারা দুজন মার কাছে চলে গেছে, মানে সীতার মার কাছে চলে গেছে। ওইখানে গিয়ে তারা মিষ্টি ভাত খেয়েছে, খেয়ে আরাম আয়েশ করছে, ঠিক আছে। এই কবিতাটা এখানে এইটুকুই। তো আজকে এই কবিতার ডিসকাস তোমাদের কাছে কীরকম লাগলো, যদি আমার কোনো ভুল থাকে অবশ্যই আমাকে বলবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে, মানে ডিসকাসটা ভালো লাগে থাকে যে তোমরা এখান থেকে শিখতে পারবে, এই গল্পটা ডিসকাস সরি এই কবিতাটা ডিসকাস যদি আমার পছন্দ হয়, আমার ডিসকাসটা যদি তোমাদের পছন্দ হয়, তাহলে নিশ্চয়ই তোমরা এখান থেকে অনেকগুলো এক কথা উত্তর লিখতে পারবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর এই যে কবিতাটা, তার পাঠ্যাংশের পদ পরিবর্তন, কারক বিভক্তি তোমরা নিশ্চয়ই পড়বে, পরবর্তী ভিডিওতে তোমরা এটা পেয়ে যাবে। ঠিক আছে, তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।